সবাই ভালো আছো? আজকে আমরা সমার্থক শব্দ শিখব। আজকে আমরা কি শিখব? সমার্থক বানান করো তো দেখি। খুব ভালো, তোমাদের উচ্চারণটাও ভালো, অনেকটা ভালো। তাহলে সমার্থক শব্দ মানে একই শব্দের সমান অর্থের অন্য শব্দ, একই শব্দের আরো কিছু শব্দ যেটা সমান অর্থ বোঝায়, সেটাইকে সমার্থক শব্দ বলে। তাইলে আমরা একটা শব্দ নেই, যেমন ধরো অন্ধকার। আজকে বৃষ্টির দিন, আকাশে মেঘ গুড়ুম গুড়ুম করছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাই আবহাওয়া এবং আলোটা, সূর্যের আলোটা প্রায় আমাদেরকে অন্ধকারাচ্ছন্ন করে রেখেছে, তাই না? তাইলে আমরা প্রথমে শব্দটা নিলাম অন্ধকার। অন্ধকার মানে তো আমরা বুঝি, অন্ধকার মানে আমরা কি বুঝি? আমরা অন্ধকার মানে যেখানে আলো নেই, যেখানে আলো নেই। তাইলে আলো নেই এই কথাটা বুঝাতে আমরা আর কি কি শব্দ ব্যবহার করি? গদ্যরূপ আছে, পদ্যরূপ আছে, এইভাবে অনেকটা শব্দ আমরা পদ্যতে ব্যবহার করি, গদ্যতে ব্যবহার করি, কিন্তু সেই শব্দগুলো আমাদেরকে কি বুঝায়? অন্ধকার বুঝায়। তাহলে তোমরা সবাই অন্ধকারের সমার্থক শব্দ বলার জন্য প্রস্তুত তো? তাহলে আমি পরীক্ষা করে নিব তোমাদের কাছে কতটা শব্দ ভান্ডার আছে অন্ধকারের সমার্থক শব্দ হিসাবে। তাহলে একে একে উত্তর দাও, আমি যাকে প্রশ্ন ধরব উত্তর দেবে। তাহলে অন্ধকারের একটি প্রতিশব্দ বলো। নেক্সট,
অমানিশা।
নেক্সট,
আধার।
নেক্সট,
তম।
নেক্সট।
তমসা।
জোরে কও, জোরে কও, সবে শুনতো।
তমসা।
Very good. Next.
তিমির।
তিমির। তিমির রাত্রি মান্ত্রী মন্ত্রী, কাজী নজরুল ইসলামের একটা কবিতার লাইন আছে না নি? আধার রাতি। এখানে আধার যে বলেছ, কে বলেছিলে আধার? হ্যাঁ, নেক্সট।
অমিগ্র।
অমিগ্র। তারপরে তুমি ভয়েস।
সর্বর।
সর্বর। তাইলে তোমরা অনেকটা সমার্থক শব্দ বলেছ। তাইলে সমার্থক শব্দ এখন বাস্তবে তোমরা বুঝতে পেরেছ? তাইলে সবাই যতটা শব্দ শুনেছ একসঙ্গে সেই শব্দগুলা দেখি বলো, তোমাদের মনে আছে কি না?
খুব ভালো। তোমরা আগামী দিন আরও কিছু শব্দের সমার্থক শব্দ খাতায় লিখে অভ্যাস করবে, ঠিক আছে? আর তাহলে আজকের সমার্থক শব্দ শিখা আমরা এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।